অফিস থেকে এলাম, গাড়ি বার করলাম, যাবো বন্ধুর সাথে দেখা করতে। চলো এখন যাচ্ছি, চলো এখন যাচ্ছি বন্ধুর বাড়িতে। আবার জানি না কেমন আসবে, তারপরে ওখানে গিয়ে দেখি কোথায় যাওয়া যায়। এখানে জানলা দিয়ে চেক করলে আমি এসেছি নাকি? আয় বাইরে। আমরা তো সাড়ে আটটায় ফোন করেছি ডট। তো আমরা এখন যাচ্ছি আমাদের মালিকের কাজে। তো বাবার নামটা কি জানো?
আধার কার্ডে দেখে নাও।
ও আমাকে আমার বাবার নাম ধরে ডাকে, মনে পড়ছে না, আমি পরে দেখে নিয়ে ডাকবো। পায়রাডাঙ্গা ঢোকার আগে রিলায়েন্সের বাঁদিকে পাম্পে এলাম, গাড়িতে তেল ভরতে হবে, গাড়ির তেল শেষ।
ফুয়েল ফুয়েল শেষ।
গাড়িতে এখন তেল ভরা হচ্ছে। কি নিয়ে এলি এটা?
এটা ওই যে তেলের মুখটা ময়লা যাবে না, না ট্যাঙ্কে চলে যাবে।
কি হয়েছে এটা? ও ও গাড়ি সম্বন্ধে তর্ক বিতর্ক যা কিছু করতে হয় ওর সাথে করো সবাই।
হয় হাঁস।
আমি বলি এমন কোনো জ্ঞান নেই গাড়ি সম্বন্ধে যেটা ষষ্ঠী জানে না, চার চাকা সম্বন্ধে।
গাড়ি বারো বছর খালাসি করেছে, সবে ড্রাইভার হয়েছে, সে এখনো পর্যন্ত বলতে পারবে না টোটো কিনেছে সে আজকে গাড়ি চাকায় আওয়াজ হচ্ছে কোন জায়গায়।
যে কোনো একটা টপিক তোলা নিয়ে কথা, ব্যাস হয়ে গেল, শুরু হয়ে গেল জ্ঞান। এবার চলবে, আমার বাঁ কানটা পুরো ব্যথা করে দেবে।
আমি তার টোটো বাড়ি পৌঁছতে গিয়ে বলে দিলাম আমি বা চাকায় নাট টাইট নেই, ঠিক আছে,
গুণ আছে, এমনি এমনি দেখতে বেগুন হলে কি হবে, গুণ আছে।
বুঝলে?
যে চুরি আর ডাকাতি আর ঠকবাজি এইসব এইসব জিনিস বাদ দিয়ে যে কোনো কাজই সৎ কাজ আমার মতে বলে। আমার বাবাও তাই বললে, আমিও তাই মনে করি।
আর আমাদের দ্বারা ওসব হবেও না, চিন্তা করো।
আর আমরা কোনোদিন লোক ঠকে খাইও নি ছোটো থেকে। স্কুল যে কাজের জন্য গিয়েছিলাম, বাড়ির দিকে ফিরছি আমরা। তোমরা টিভিএস এর নতুন শোরুম এখানে। আমাদের রাস্তা হওয়ার পর কিন্তু রাস্তার ইয়েই পাল্টে গেছে,
হ্যাঁ, জ্যাম হয় না।
হেভি জ্যাম হয় না, বাদ বাকি যেগুলো হয় না সেগুলো এখন বলা যাবে না।
হ্যাঁ
ফ্লাইওভার হয়ে রাস্তার রাস্তার অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, রাস্তার এখানকার যে মেনটেন যে বিষয়টা সেটা যদি ঠিকঠাকভাবে যদি হয় তাহলে আর কোনো সমস্যা নেই, আর কোনো বিষয় না।
এটাই
কিছু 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 মানুষের টোল রোড বলেই রাস্তাটা মেনটেন হবে ঠিকঠাক মতো।
না, এটা টোল রোড তো মেনটেন হবে ঠিকঠাক করে।
কিছু কিছু মানুষের মানে বুদ্ধির ভুলের জন্য মেন সমস্যাগুলো হয়। যেমন শরৎপল্লীর সামনে মানুষের যাতায়াতের জন্য ডিভাইডার ছিল, যেখান দিয়ে মানুষ কলেজ থেকে শরৎপল্লী, শরৎপল্লী থেকে কলেজ যেতে পারতো। একটা সামান্য ভুলের কারণের জন্য ডিভাইডারটা বন্ধ হয়ে গেল। সচেতন না থাকলে পরে মানুষের সমস্যা দুদিক থেকে। চলো আজকের মতো ভিডিও তাহলে শেষ, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই একটু লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার তিনটেই করে দিও।